আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা ঘুরে দেখব এক অনন্য সৌন্দর্যের স্থান সুনামগঞ্জের পাহাড় বিলাস। পাহাড় বিলাসে প্রবেশ করতে হলে প্রথমেই 10 টাকা টিকিট কাটতে হবে। প্রবেশের পরেই আপনার চোখে পড়বে বিশাল একটি খোলা মাঠ, যা ঘিরে রয়েছে বড় মাটির রাস্তা। দর্শনার্থীরা এই রাস্তা ধরে হেঁটে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন। মাঠের পাশে আছে কাঠের তৈরি একটি সুন্দর বাড়ি, যা মূলত পর্যটকদের বসে প্রকৃতিকে উপভোগ করার জন্য তৈরি করা হয়েছে। এই বাড়ির আঙিনায় দর্শকদের জন্য বসার ব্যবস্থা রয়েছে, যেখানে বসে অনায়াসে প্রাকৃতিক পরিবেশের শোভা উপভোগ করা যায়। কাঠের এই বাড়িটি যেন চারপাশের পরিবেশের সাথে পুরোপুরি মানিয়ে গেছে এবং এখানে এসে মন যেন শান্তিতে ভরে ওঠে। এখানে আরও একটি বিশেষ আকর্ষণ হলো বাঁশের তৈরি ব্রিজ, যা দর্শনার্থীদের জন্য একটি দারুণ অভিজ্ঞতা। এই ব্রিজের উপর দিয়ে হাঁটতে গেলে আশেপাশের পুরো পরিবেশ আরও ভালোভাবে অনুভব করা যায়। এই ধরনের কাঠামো পাহাড় বিলাসের নান্দনিকতাকে আরও বাড়িয়ে তোলে। পাহাড় বিলাস শুধু একটি পর্যটন স্পট নয়, বরং এটি প্রকৃতির সাথে এক অপূর্ব মিলনের জায়গা। পাহাড় বিলাস নামের এই স্পটটি এত জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হলো, আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে ভারতের পাহাড় পর্যন্ত দেখা যায়। এটা এই জায়গার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। তাই আপনারা যারা প্রকৃতিপ্রেমী, তাদের জন্য পাহাড় বিলাসে ঘুরে আসাটা এক অনন্য অভিজ্ঞতা হতে পারে। আজকের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন কোনো জায়গায় আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।